এই রাষ্ট্রটাকে সবসময় চেয়েছে এখানে বুর্জোয়াগিরি প্রতিষ্ঠা করতে। তাই দেখবেন আমার রাষ্ট্রে কোনো স্বাস্থ্য সেবা তৈরি হয় না, সে সিএমএইচ করে। দেখবেন ওই সেনাবাহিনীর লোকদের জন্য সিএমএইচ, পুলিশ বাহিনীর জন্য দেখবেন পুলিশ হাসপাতাল, সরকারি কর্মচারীদের জন্য দেখবেন সরকারি কর্মচারী হাসপাতাল, গরিব মানুষের জন্য দেখবেন সরকারি সদর হাসপাতাল, আর গ্রামে থাকলে স্বাস্থ্য যে আপনার উপজেলা স্বাস্থ্য ক্লিনিক আছে। তাহলে রাষ্ট্র যে একটা ইউনিটারি একটা সিস্টেম যেখানে সেবা ডেলিভার করতে হবে কিভাবে, এটা নাগরিককেও বোঝানো হয় নাই, যিনি ডেলিভার করবেন তিনিও বোঝেন না। এরপরে আমরা বলেছি যে প্রত্যেকটা কমিশন পাবলিক হিয়ারিং হইতে হবে। গোপনে গোপনে তথ্য দেওয়া, গোপনে গোপনে রিপোর্ট তৈরি করার পক্ষে আমরা না, ট্রান্সপারেন্ট হইতে হবে। আমেরিকার কংগ্রেশনাল মডেলে সিনেট হিয়ারিং এর মতো হইতে হবে, যেটা প্রত্যেকটা কমিশন বিটিভি সম্প্রচার করবে। দেশের মানুষ জানতে হবে যে আপনারা কমিটি মেম্বাররা কি করছেন, ওখানে কি কি চা নাস্তা খাচ্ছেন, মানে প্রতি মিটিং এর এগেনস্টে এগেনস্টে এনভেলাপ নিচ্ছেন, না আসলে আপনারা কাজ করতেছেন। আমাদের পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির রুম খালি পড়ে আছে, প্রত্যেকটা কমিশনকে সিনেট হিয়ারিং মডেলে করেন, পাবলিক করে দেন, গণমাধ্যমকে জানান, তারপর ওখান থেকে আপনারা ডিসবার্স করেন, কাকে সিআইডিতে পাঠাবেন, কাকে লোকাল থানাতে পাঠাবেন, কাকে জুলাই অগাস্ট ফাউন্ডেশনে পাঠাবেন টাকার জন্য, কাকে টিএনওকে রেফার করে দেবেন, কাকে ডিসিকে রেফার করে দেবেন। তাহলে একটা স্বচ্ছতা থাকবে এবং এই ন্যাশনাল ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন থেকে আমার কোনো নাগরিক বাদ পড়বে না। আরও তিনটা গণহত্যা কমিশন হওয়া দরকার ছিল, কিন্তু সরকার এখনো করেনি। আমরা বারবার বলেছি, গত রেজিমে প্রথম গণহত্যা হয়েছে পিলখানায়, পিলখানা গণহত্যা। রাষ্ট্রের দুইটা বাহিনীকে শেষ করে দিয়েছে, আমার সভারেন্টিকে শেষ করে দিয়েছে। বাংলাদেশে এখনো বারো হাজার বিডিআর জওয়ান জেলে আছে, এদের অধিকাংশ নিরপরাধ মানুষ। আমার কয়েকশো মক্কেল আছে বিডিআরের। বিয়ে করে পরের দিন আপনার জয়েন করেছে, পরের দিনই ঘটনাটা ঘটেছে, তাকে জেলে নিয়ে গেছে। আপনি চিন্তা করে দেখেন, দুই হাজার নয়ে বিয়ে করার পরে জেল করে জেলে যেতে হয়েছে, সংসার নাই, বাবা মা নাই, পরিবার ভেঙে চুরে একদম খান খান হয়ে গেছে। তাহলে আপনি জাস্টিসের নামে যে একবারে set of miscarriage of justice করছেন রাষ্ট্রকে, এটা তো অ্যাড্রেস করতে হবে। স্বপ্নটা কি ছিল? স্বপ্নটা ছিল যে একটা সভারেন ইন্ডিপেন্ডেন্ট ডেমোক্রেটিক রিপাবলিক করব, জনগণের রাষ্ট্র বানাবো। রিপাবলিক শব্দটার যে বাংলা শব্দটা সংবিধানে আছে, ওটার সাথে আমি একমত নই। আমি জনতন্ত্র বলার চেষ্টা করি আর কি, এটা প্রজাতন্ত্র না। তো সেই রিপাবলিকটা কিভাবে পরিচালিত হবে সেটাও বলা ছিল সেখানে। তিনটা মূলনীতির কথা বলা ছিল, যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। এখন এই প্রত্যেকটা শব্দ কিন্তু শত শত ঘন্টা বোঝার, বোঝানোর এবং ধারণ করবার একটা ব্যাপার থাকে।